মৃত সন্তানের প্রাণ ফিরবে এই আশায় চার দিন আগে মারা যাওয়া পুত্র সন্তানকে ঘিরে রেখে টানা প্রার্থনা করে চললেন বাবা মা। পরে প্রশাসনের চাপে সেই মৃত সন্তানকে সমাধি দিতে বাধ্য হলো পরিবার। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবর নিয়ে আমি মন্দিরা মাঝি। ছেলে চার দিন আগে মারা গিয়েছে, কিন্তু সেই মৃত্যুকে মেনে নিতে পারেনি বাবা মা। শিশু আবার চোখ মেলে তাকাবে, সন্তানের মধ্যে আবার প্রাণের সঞ্চার হবে, এই ক্ষীণ আশায় চার দিন ধরে শিশুর নিথর দেহের পাশে বসে রইলেন বাবা মা। এইরকমই ঘটনা ঘটেছে Chandrakona থানার রেজনা গ্রামে। Chandrakona এক ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের শ্রীকান্ত ও সুস্মিতা বল্লভের নবজাতক পুত্র সন্তান জন্ম থেকেই অসুস্থ ছিল। বিভিন্ন চিকিৎসার পর সাময়িক সুস্থ হলেও শুক্রবার সন্ধ্যায় শিশুটি নিস্তেজ হয়ে যায়। প্রতিবেশীরা দেহ সৎকারের চেষ্টা করলেও বাবা মা বিশ্বাস করেন প্রভুর আশীর্বাদে মৃত ছেলে আবার জীবিত হয়ে উঠবে। দিন রাত চলে প্রার্থনা, কিন্তু মৃতদেহে পচন ধরায় দুর্গন্ধ ছড়াতে থাকে এলাকায়। সোমবার দুপুর পর্যন্ত চলছিল মৃত সন্তানকে ঘিরে প্রার্থনা। পরে বিষয়টি প্রশাসনের নজরে আসে। প্রশাসনের হস্তক্ষেপে সোমবার দুপুরে পুলিশের উপস্থিতিতে মৃত শিশুর দেহ সৎকার হয়। বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস জানান, পুলিশের অনুরোধে বাবা মা শেষমেশ দেহ সৎকারে রাজি হন। আজ দুপুরেই মৃতদেহ সৎকারের ব্যবস্থা করা হয়েছে। এদিকে শিশুর বাবা শ্রীকান্ত বল্লভ বলেন, আমাদের বিশ্বাস আরও কিছুক্ষণ প্রার্থনা করলে মৃত শিশু জীবিত হয়ে উঠত। প্রশাসনের চাপ আমাদের সেই সুযোগ দেয়নি। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।